এই তো মোহাম্মদ ইউনুস সাহেব মস্ত বড় একটা ভুল করে ফেললেন। মানে তাড়াহুড়ো করতে গিয়ে এই শেষ ফিনিশিংটা দিতে গিয়ে এ কি ভুল করে ফেললেন। এতদিন আমরা যেটা শুনে আসলাম, যে গুঞ্জনগুলো শুনছিলাম যে সেনাবাহিনীর মধ্যে কোনো একটা কারণে দুটো পক্ষ আলাদা আলাদা ভাগ হয়ে গিয়েছে, সেনাবাহিনীর মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে এবং সেনাপ্রধান আপনার এই সরকারকে আর বিশ্বাস করতে পারছে না, সেনাপ্রধান আগের মতো আপনার এই সরকারকে আর সমর্থন দিচ্ছে না। এই যে একটা গুঞ্জন আমরা গত 3-4 মাস ধরে শুনে আসছিলাম, সেই গুঞ্জনটা আপনার নিয়ন্ত্রিত মিডিয়া বারবার গুজব বলে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু গতকাল সন্ধ্যা থেকে যে নাটকটা আপনি সাজিয়েছিলেন, সেই নাটকের একদম শেষ ফিনিশিংটা আজকে দুপুরে দেওয়ার সময় আপনি কি মস্ত বড় ভুল করে ফেললেন। কারণ আপনার এই ভুলের মাধ্যমে আমরা দেশবাসী সবাই বুঝে গেলাম, জেনে গেলাম যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর আপনার এই সরকারকে সমর্থন দিচ্ছে না। সেই জন্যই তো আপনি এই কথাগুলো আজ জাতির সামনে বলেছেন যে সেনাবাহিনী ও রাজনীতি, সরি, সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্য সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেনি। মানে গত পরশুদিন সেনাপ্রধান তার বক্তব্যে যেটা তুলে ধরেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত ওনার মত অনুযায়ী, সেখানে তিনি এই দাঁত ভাঙা ইংরাজির যে একটা শব্দ বললাম, জুরিসডিকশনাল কারেক্টনেস, এইটা রক্ষা করতে পারেনি। এবং তিনি বলছেন সরাসরি যে সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না। আসছি, এখন পুরো ডিটেলস আছে, এগুলো সবে তো মানে শিরোনাম আপনাদের সামনে তুলে ধরছি। মানে বুঝে দেখুন, ডাইরেক্ট সেনাবাহিনীর দিকে আঙুল চলে গিয়েছে যে না না না, গত পরশুদিন তুমি যে বক্তব্য দিয়েছো সেটা সম্পূর্ণ এই কি একটা ইংরাজি শব্দ, এই আইন অনুযায়ী, এই ধারা অনুযায়ী তুমি বিশাল একটা অন্যায় করে ফেলেছো। সুতরাং এ থেকে কি বোঝা যাচ্ছে? এছাড়াও দর্শক, মোহাম্মদ ইউনুস পদত্যাগ করেননি, এটা তো আমরা জানতাম, এর আগের ভিডিওতে পুরো ক্লিয়ার করেছি নাটকটা আসলে কী ছিল। তাছাড়াও নির্বাচনের এক্স্যাক্ট ডেট ঘোষণার এখতিয়ার শুধুমাত্র স্যারের, স্যারের এখতিয়ার অন্য কেউ হাইজ্যাক করতে পারবে না। স্যারকে যখন আনা হয়েছে তখন বিমানবন্দরেই স্যার বলেছিল যে আমার কথা শুনতে হবে। হো হো হো, তার মানে এর মাধ্যমে কি বোঝাতে চাইছে যে নির্বাচন নিয়ে বিএনপি যতই হাঁকাহাঁকি করুক, ওসব বিএনপির এখতিয়ারের বাইরে, এক্স্যাক্ট ডেট ঘোষণার এখতিয়ার শুধুমাত্র স্যারের আছে, এই অধিকার কেউ হাইজ্যাক করতে পারবে না। একেবারে হলফনামা লিখে জানিয়ে দেওয়া হলো আজ দুপুরে।
দর্শক, গতকাল সন্ধ্যেবেলা থেকে যে নাটক শুরু করেছে মোহাম্মদ ইউনুস সাহেব, সেই নাটকের ফিনিশিং দিয়েছে আজ দুপুরে। কে দিয়েছে? আপনার ফয়েজ আহমেদ তৈয়ব, প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী। তিনি তার ব্যক্তিগত ফেসবুক পেজে এই পোস্টে, ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে তিনি লিখে জানিয়েছেন, এই ফিনিশিং টাচ দেওয়ার যে বিষয়টা, মোহাম্মদ ইউনুসের পদত্যাগ করবেন না সেই বিষয়টা জানিয়েছেন। দর্শক, আমি একটা জিনিস তো বুঝতে পারছি না, তিনি পদত্যাগ করবেন এটা নাহিদ ইসলামের মাধ্যমে জানালেন। নাহিদ ইসলাম এসে বিবিসি বাংলাকে বলল, সারা দুনিয়ায় খবরটা ছড়ালো। তিনি পদত্যাগ করবেন না এটা হচ্ছে তার বিশেষ সহকারীর মাধ্যমে জানাচ্ছে, এবং বিশেষ সহকারী তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে এই কথা জাতির উদ্দেশ্যে জানাচ্ছেন যে পদত্যাগ করছেন না। অথচ বিগত প্রায় 24 ঘন্টা হতে যায়, 24 ঘন্টায় দেশ তোলপাড় হয়ে গেল, মোহাম্মদ ইউনুস সাহেব পদত্যাগ করছেন। সুতরাং এরকম একটা বিষয় জাতির সামনে ক্ল্যারিটি দেওয়ার জন্য তিনি তার ব্যক্তিগত সহকারীকে বেছে নিয়েছেন এবং ফেসবুক পোস্টের মাধ্যমে এটা জানানো হচ্ছে। কেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের কি হাত পায়ে কি কোনো ব্যামো হয়েছে? ফটফট করে তো বিদেশে চলে যান, এইখানে চলে যাচ্ছেন, ওইখানে চলে যাচ্ছেন, এত ইংরাজিতে বড় বড় ঘন্টার পর ঘন্টা ভাষণ দিচ্ছেন। আর আজ দেশের মানুষ যখন মানে ধোঁয়াশায় রয়েছে, তাদের সামনে কোনো পরিষ্কার রাস্তা তারা দেখতে পাচ্ছে না যে সিদ্ধান্তটা আসলে কি, সেখানে কেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে এসে জাতির কাছে এই বিষয়টা ক্লিয়ার করছে না? কেন ক্লিয়ার করছে না? আসুন আপনাদেরকে বোঝাই। কারণ তিনি নাহিদকে দিয়ে যেটা বলাতে চেয়েছেন সেটা তিনি তার নিজের মুখ থেকে বলতে পারেন না, এবং আজ ফিনিশিং দেওয়ার সময় তিনি তার বিশেষ সহকারী দিয়ে যেগুলো বলিয়েছেন সেটাও তিনি তার মুখ থেকে বার করতে পারবেন না। বার করলে সেনাপ্রধান এবার টেনে হিঁচড়ে ওই গদি থেকে নামিয়ে নিয়ে আসবে, দেশের জনগণ নয়, সেনাবাহিনীই নামিয়ে নিয়ে আসবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনুস বোধহয় ভুলে যাচ্ছে যেই তাদের জুলাই যোদ্ধাদের তো বিশাল স্মরণ করা হচ্ছে, বিশাল কৃতিত্ব দেওয়া হচ্ছে, কিন্তু তাদের হয়েই যদি আমি কথা বলি তো সেখানেও সেনাবাহিনীর যে রোল ছিল সেটা হয়তো আজ ডক্টর মোহাম্মদ ইউনুস ভুলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুস বারবার উল্লেখ করছে আমাদের জুলাই যোদ্ধারা না থাকলে এই স্বাধীনতা, এই দ্বিতীয় স্বাধীনতা, এই গণ অভ্যুত্থান ঘটত না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস ভুলে যাচ্ছে সেনাবাহিনী যদি না থাকতো ওই জুলাই যোদ্ধারা কিছুই করতে পারত না। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন না আজ, পদত্যাগ করবেন না আজ তিনি দুপুরের পর ওনার বিশেষ সহকারীর মাধ্যমে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এখন আমাদের সকলের প্রশ্ন, কেন পদত্যাগ করবে না?
পদত্যাগ করবে না ডক্টর মোহাম্মদ এই জন্যই, কারণ মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই। কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর ইউনূস স্যারের দরকার আছে। আচ্ছা বলুন তো দেখি, মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন আছে, এটা কি আমি আপনি কেউ বলেছি? কোথাও লিখেছি? কোনো জায়গায় সমালোচনা করেছি? বা কোনো রাজনৈতিক দল কি বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশাল ক্ষমতালোভী, বিশাল ক্ষমতার লোভে এই করছে সেই করছে? এরকম কোনো আওয়াজ, কোনো গুঞ্জন, কোনো নেতিবাচক মন্তব্য, কোনো সমালোচনা বিশেষভাবে দুই একটা বিশৃঙ্খলাভাবে হতে পারে, বিশেষভাবে দেশের রাজনীতির পরিসরে উঠতে দেখেছেন? আমরা তো দেখিনি, তাই না? কিন্তু বারবার নাহিদকে দিয়ে যখন পদত্যাগের ঘোষণা দেয়া হলো, তখনও এই শব্দটা ছিল, তিনি ক্ষমতার লোভী নয়, ক্ষমতার প্রয়োজন নেই তার। আজ যখন এই শেষ ফিনিশিংটা দিচ্ছে, এখানেও সেই জিনিসটা রাখা হয়েছে, মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই। মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন আছে, এটা কে বলেছে? কেউ তো আপনাকে বলেনি। তাহলে আপনি বারবার এসে এই ক্ল্যারিফিকেশনটা কেন দিচ্ছেন? আমি ক্ষমতা লোভী নই, আমার ক্ষমতা প্রয়োজন নেই, যেখানে কেউ আপনাকে এই নিয়ে আঙুল তোলেনি, আপনার সামনে কেউ প্রশ্ন করেনি। That means আপনি খুব ক্ষমতা লোভী, আপনার ক্ষমতার প্রয়োজন আছে, তাই এই শব্দটা বারবার মেনশান করছেন। হ্যাঁ, মানে সেই বলে না, চোরের মন বারবার পুলিশ পুলিশ, তো আপনারও ব্যাপারটা কিছুটা এখানে এরকম। বর্তমান যে পরিস্থিতি আছে তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়েও তিনি সংশয় প্রকাশ করেছিলেন। প্রথমে নাহিদ যখন বলেছিল পদত্যাগ করবেন, এছাড়াও তিনি বলেছিলেন এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়েও সংশয় প্রকাশ করেছিলেন তিনি। এছাড়াও সংস্কারের বিষয়েও এখনও তেমন কিছু হলো না, তাহলে তিনি কেন থাকবেন, এই কথাও বলেছিল। এছাড়াও বলেছিল উপদেষ্টারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করে নেন, কারণ তিনি চলে যেতে চান। তো এই কথাগুলো তিনি শুরুতে বললেন, এত বড় বড় কথা। নিরপেক্ষ নির্বাচন আয়োজন নিয়ে তিনি সংশয় প্রকাশ করছেন, পুলিশ ব্যালট বাক্স ছিনতাইয়ের মতো ঘটনা রোধ করতে পারবে কিনা সে নিয়েও তিনি সংশয় প্রকাশ করছেন, সংস্কারেও এখনও তেমন কিছু ভালো তিনি করতে পারেননি সে নিয়েও সংশয় রয়েছে তার মধ্যে। অন্তর্বর্তী সরকার যেন আরেকটি নূতন অন্তর্বর্তী সরকার গঠন করে নেয় উপদেষ্টারা, এই সমস্ত কিছু তিনি বললেন। এখন হঠাৎ করে সেই জায়গাটা পাল্টি মেরে চলে এসছে যে ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু বাংলাদেশের জন্য, বাংলাদেশের শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য তার দরকার আছে, তাই তিনি যাবেন না। কত বড় জালিয়াতি আর কত বড় বাটপার। আচ্ছা, এবার আর একটা জিনিস আপনাদেরকে একটু বলি। ডাক টেলিযোগ সহকারী এই ফয়েজ আহমেদ তৈয়ব, তার সাথে গণমাধ্যম যোগাযোগ করেছিল এবং সেখানে তিনি বলেছেন যে আমি যে এই ফেসবুক পোস্টের মাধ্যমে সমস্ত তথ্য জানালাম সেনাবাহিনী নিয়ে, তিনি পদত্যাগ করবেন না, এই বিষয়ে সমস্ত তথ্য জানালাম, এগুলো আমার ব্যক্তিগত মতামত।
মানে বুঝতে পারছেন ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের দেশের মানুষকে ঠিক কতটা বোকা ভাবে? দেশ তোলপাড় হয়ে গেল, অথচ এটা নিয়ে যখন সরকারের ভিতর থেকে একটা মানুষ এসে ক্ল্যারিফিকেশান দিচ্ছে, তখন সে এটাও আর কি ওখানে একটা প্রশ্নচিহ্ন রেখে দিচ্ছে যে না না না, এটা কিন্তু ইউনুস সাহেব বলেননি, এটা আমার ব্যক্তিগত মতামত। আচ্ছা বলুন তো, এত বড় একটা ঘটনায় সরকারের বডির একজন মানুষ হয়ে সে তার ব্যক্তিগত মতামত রাখতে পারে? সুতরাং এটা ব্যক্তিগত মতামতের আড়ালে ইউনুসের নিজস্ব মতামত। এবং তার চেয়েও তাজ্জব বিষয়, এখানে পোস্টে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ফয়েজ আহমেদ তৈয়ব তিনি তার ফেসবুক পোস্টে এই যে তথ্যগুলো দিয়েছে, তারপর গণমাধ্যম পুরো ছেপে দিয়েছে যে এই এই বিষয়, সেই পোস্টটা এখন তিনি ডিলিট করে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন, this Facebook post is no longer available. মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করবেন না, ক্ষমতা লোভী নয়, সেনাবাহিনীর বিষয়ে এইসব কাণ্ড কেচ্ছা লিখেছে, সেগুলো আসছি বলছি, সেনাবাহিনী নিয়ে আরও বিশেষ কিছু আছে। তো সেই পোস্টটা এখন ডিলিট, এখন ফেসবুকে নেই। এখন কার ভয়ে কিসের জন্য হঠাৎ করে এত গরম মাঠে এরকম একটা তথ্য নিয়ে এসে ডিলিট করে দেয়া হলো কেউ জানে না। তো এই হচ্ছে ব্যাপার। এবার ছাড়াও আরও কিছু কথা, সেটা হচ্ছে এই পোস্টেই তিনি লিখেছেন যে ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, মানে গতিশীল নেই। সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, মানে ফাংশনাল নেই। উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, মানে এতদিন করেনি। দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে, মানে সেটা এখনও কোনো কিছু উপস্থাপন হয়নি। আমাদেরকে দেখাতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তীকালে জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। জনতার সম্মতিতে এসেছেন কিনা সেটা পরবর্তী তর্কের বিষয়। প্রফেসর সাফল্য দেখিয়েছেন মানে পুরোপুরি ভাই শূন্য। প্রফেসর যে কারণে এসেছিল সেটা পুরোপুরি শূন্য। সেই জন্যই বলা হচ্ছে যে আমাদেরকে দেখাতে হবে, আমাদেরকে গতিশীল হতে হবে, সরকার আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে। তাই 10 মাসে তাহলে কি করা হয়েছে? 10 মাসের রেজাল্টটা কি? 10 মাসের রেজাল্টটা এরম যদি শূন্য হয় তখনই এরকম বলা হবে যে এরকম একটা অঘটন ঘটছে, চলো আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি কাজ করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। 10 মাসে যদি আমি ভালো কিছু করতাম তাহলে এখন বলতাম ঠিক আছে এটাকে বজায় রাখো, চলো এভাবে এগিয়ে চলো, তাই না? সুতরাং পুরো শূন্য। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই উপদেষ্টাদের যে জন্য দেশের মানুষ বসিয়েছে সেই খাতাটা বার করলে এরম গোল্লা গোল্লা বড় বড় রসগোল্লা থাকবে, তাছাড়া আর কিছু না। সবাই সবার ব্যক্তিগত গুছিয়েছে, ব্যক্তিগত বিষয়গুলো গুছিয়ে সব ঠিকঠাক করে নিয়েছে। এবার আসি দর্শক আপনাদেরকে আর আরও একটা বিষয় এখানে প্রসঙ্গ তুলে ধরেছে ওই উপদেষ্টা, সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সাথে আরও নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। নিবিড়ভাবে তাদের মতামত চাইতে হবে মানে তারা তো মতামত দিয়েছে, বিএনপি তো মতামত দিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন করান, কিন্তু আপনারা কি সেই মতামত শুনছেন? কত বড় ভণ্ডামি। এরপর আসি সবচেয়ে আলোচিত বিষয়, সেনাবাহিনীর বিষয়। সেনাবাহিনীর বিষয়ের মোহাম্মদ ইউনূস কি বলছে শুনুন। সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্য সেনাপ্রধান জুরিসডিকশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেনি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না, নানা ধরনের বিষয়। কত ধরনের বাটপাড়ি, জালিয়াতি, মানে মানে বুঝতে পারছি না আমি। তারাই প্রথমে বলছে যে সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। কেন বলা হচ্ছে? কারণ এর আগের দিন সেনাপ্রধান বলেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সেই জন্য তার কি অপরাধ হয়েছে এখন ফাট করে এখানে লিখে দেওয়া হয়েছে। এবং তার পরে বলা হচ্ছে যে সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, অথচ ডাইরেক্ট ওয়ার্নিং দিচ্ছে যে এটা আমরা সহ্য করব না, সেনাপ্রধান আপনি এরকম বক্তব্য দিতে পারবেন না। সুতরাং তারা ভুলে গিয়েছে যেই সেনাবাহিনী এবং সেনাপ্রধান না থাকলে তারা জুলাইয়ে যা ঘটিয়েছে সেটা ঘটাতে পারত না। সেনাবাহিনীর এই সাহায্যের কথা তারা আজ পুরোপুরি ভুলে গিয়েছে। সুতরাং এখন খেলাটা জমবে। এবং আমরা যারা এতদিন সংশয় বোধ করছিলাম যে সেনাবাহিনীর মধ্যে কিছু একটা তো ভাই চলছে, সেটা সত্য। এবং সেনাপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সমর্থন দিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সেই সমর্থন পুরো তলানিতে চলে গিয়েছে, এটাও সত্য। তা না হলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার এই সহকারীকে দিয়ে সেনা প্রধান, সেনাবাহিনীর বিষয়ে এরকম মন্তব্য করে কিভাবে ভাই? আপনি বলুন তো দেখি, কোনো উপদেষ্টার ক্ষমতা আছে এতটা এরকম একটা বক্তব্য দেওয়ার? এ তো ভীষণ একেবারে সাংঘর্ষিক, একেবারে সমালোচনামূলক বক্তব্য, তীব্র সমালোচনামূলক বক্তব্য, সেনাপ্রধানের একেবারে সম্মানহানি করার মতো বিষয় এখানে বলা হচ্ছে। তাহলে এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে সম্মতি না থাকলে কোনো উপদেষ্টার বাপের ক্ষমতা নেই সেনাপ্রধানকে নিয়ে এরকম বক্তব্য দেবে যে সেনাবাহিনীর রাজনীতিতে নাক গলাতে পারবে না। বাপরে বাপ, কত বড় ডিসিশন, বুঝতে পারছেন? এটা কি কারুর ব্যক্তিগত মতামত হতে পারে? তিনি যেমন গণমাধ্যমকে বলছেন যে এই যা কিছু আমি লিখেছি সব আমার ব্যক্তিগত মতামত, তো এটা কখনো ব্যক্তিগত মতামত হতে পারে? ভাবুন তো দেখি, একজন রাষ্ট্রের প্রধানই এরকম সিদ্ধান্ত নিতে পারে।
তো দর্শক, এবার যা বোঝা যাচ্ছে সেনাবাহিনী এবার খেলাটা ফিনিশ দেবে, কারণ সেনাবাহিনীকে এখন নখদাঁত দেখানো শুরু করা হয়েছে। সেনাবাহিনী রাজনীতিতে নাক গলাতে পারবে না, অথচ নাক যদি না গলাতো তাহলে আজকের এই জায়গায় তারা আসতে পারতো না। সেনাবাহিনী এই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়ার বিষয়ে তাদের সেনাপ্রধান যে মন্তব্য করেছে সেটাতে এই জুডিশিডিকেশনাল কারেক্টনেস রক্ষা করতে পারেনি, এত বড় একটা অপরাধ হয়ে গিয়েছে। তার মানে এইবার তো খেলাটা শুরু হবে ভাই, সাপের বিলে হাত দিয়েছো, ছোবল তো খেতেই হবে, তাই না? এখন আসি সর্বশেষ নির্বাচন প্রসঙ্গে এই ফিনিশিং লেটারে কি বলা হয়েছে। নির্বাচন প্রসঙ্গে যা বলা হয়েছে তা আরও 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 উদ্বেগজনক, কারণ সব সরকারি প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যেই অনুষ্ঠিত হবে বলে আশা করা হচ্ছে। তার মানে ডাইরেক্ট আশা করা মানে ডাইরেক্ট বলে দেওয়া হচ্ছে যে ওইসব ডিসেম্বর ফিসেম্বর ছেড়ে দাও বিএনপি, আর বিএনপির সঙ্গে যারা আছো সব ভুলে যাও ডিসেম্বর। কেন বলছি এরম করে, আসুন বলছি আরও পরবর্তী বক্তব্যে। এপ্রিল মের মধ্যেই নির্বাচন হবে, এখন মোটামুটি এতটুকু আশ্বাস রাখো, সব ডিসেম্বর টিসেম্বর ভুলে যাও। ডিসেম্বর থেকে জুনে দেওয়া রোডম্যাপ মতে নির্বাচনের এক্স্যাক্ট ডেট ঘোষণার এখতিয়ার শুধুমাত্র স্যারের, স্যারের এখতিয়ার অন্য কেউ হাইজ্যাক করতে পারবে না। স্যারকে যখন আনা হয়েছে তখন বিমানবন্দরে দাঁড়িয়ে স্যার বলেছেন আমার কথা শুনতে হবে। তার একজন সহকারীর মুখ থেকে ইউনুস সাহেব পুরো সরাসরি বলে দিল, কোনো হুটপাট ডিসিশান আমি কারোর মেনে নেব না, আমি যেটা বলবো সেটাই শুনতে হবে। কারণ এখানে তো তিনি স্পষ্ট করে দিচ্ছে তার সহকারীর মাধ্যমে যে আমাকে তোমরা যখন এনেছিলে তখন বলেছিলে যে আমার কথাই শুনে তোমরা চলবে। এখন নির্বাচন ডিসেম্বরে হবে নাকি জুনে হবে নাকি এপ্রিলে নাকি মেতে সেটা আমি নির্ধারণ করব। দেশের করিডোর আমেরিকার কাছে দেব কি না দেব সেটা আমি নির্ধারণ করব। নির্বাচন এবছরে শেষে হবেও, মানে এবছর কি সামনের বছরের শেষে আদেও হবে কি হবে না সেটাও আমি ঠিক নির্ধারণ করব। কারণ আমি আগেই বলেছি যে আমি আসবো মানে আমার কথা শুনতে হবে এবং নির্বাচন নিয়ে কথা বলার অধিকার কারোর নেই, সেটাও ভদ্রভাবে তিনি এখানে স্পষ্ট করে দিয়েছে। সুতরাং সেনাপ্রধানের সাথে সাথে কে আসলো? বিএনপিও এসে গেল। কারণ বিএনপিকেও একদম মানে কড়া ভাষায় এখানে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে এই নির্বাচন নিয়ে কোনো রোডম্যাপ ঘোষণার যে বিষয় সেটা একমাত্র আর একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের এখতিয়ার এবং তার যে সিদ্ধান্ত সেটাই সকলকে মানতে হবে। That means একটা স্বৈরাচার স্বৈরাচার গন্ধ পাচ্ছি না আমরা বন্ধুরা? গণতান্ত্রিক দেশে সবার কথা বলার ক্ষমতা আছে, তাই না? এখন সেটা মানা হবে কি না হবে সেটা পরবর্তী বিষয়, কিন্তু কথা বলার অধিকার তো সব রাজনৈতিক দলের আছে, তাই না? এটাই তো গণতন্ত্রের একেবারে একটা বিউটিনেস।
তো সেই বিউটিনেসটা কোথাও একটা স্বৈরাচারের গন্ধ পাওয়া যাচ্ছে না আজকে? তা না তো এই নির্বাচনী রোডম্যাপ নিয়ে এক্স্যাক্ট ডেট ঘোষণার একমাত্র এখতিয়ার শুধুমাত্র স্যারের আছে কেন? স্যারের বাদে আমাদের নেই কেন? <laughs> কোথাও একটা গন্ধ পাওয়া যাচ্ছে না স্বৈরাচার স্বৈরাচার। মানে এইবার করিডোরের বিষয়টা আসবে, তার গ্রামীণ ব্যাংকগুলোতে যা যা করা সেগুলো করা হবে, আর নির্বাচনের বিষয় কবে কি হবে না হবে সেগুলোও তিনি দেখবেন। এবার যা কিছু করবেন সে নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, কারণ শুরুতেই তিনি বলে দিয়েছেন যে আমার কথা শুনতে হবে, এই বলেই তোমরা আমাকে নিয়ে এসেছো, তার মানে এবার শোনো, না হলে খেলা অন্যদিকে ঘুরবে। তো এই হচ্ছে পুরো বিষয়বস্তু। ডক্টর মোহাম্মদ ইউনুস গতকাল সন্ধ্যে থেকে যে নাটকটা শুরু করেছিলেন সেই নাটকটার শেষ ইতি যে লেটারটা দিয়েছে সেই লেটারে এই হচ্ছে পুরো বিষয়বস্তু আছে। এবং লেটারের শেষে লেখা হচ্ছে ইনকলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনুস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। কোথাও লেখা হয়নি বাংলাদেশের মুক্তিযুদ্ধ জিন্দাবাদ, প্রফেসর ইউনুস জিন্দাবাদ। আমি তো বুঝে পেলাম না প্রফেসর ইউনুসকে জিন্দাবাদ দেওয়ার মতো এমন হলোটা কি ভাই, যেখানে প্রফেসর ইউনুস নিজে স্বীকার করেছে যে আমাকে যে জন্যে আনা হয়েছিল সংস্কার, সেই সংস্কারের কোনো কিছুই দৃশ্যমান না। দেশের সমস্ত জনগণ তো এই কথা বলছে, কিন্তু সে নিজেও আজ স্বীকার করেছে গণমাধ্যমে, গতকালকে স্বীকার করেছে, উপদেষ্টা মহলে যে বৈঠক হয়েছে সেখানে স্বীকার করেছে যে এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, কোনো কিছুই ঠিক নেই, সেই জন্য আমি পদত্যাগ করব। তো যে জন্য তাকে আনা হয়েছে সেই নির্দিষ্ট কাজটি করাতেই তিনি পুরোপুরি ব্যর্থ, 10 মাসে কিচ্ছু দৃশ্যমান দেখাতে পারেনি, অথচ তিনি গোল্ড মেডেলিস্ট। যাক, এখন গোল্ড মেডেলটা কি চুরি করে পাওয়া নাকি ভাঁওতাবাজি করে নেওয়া সে প্রশ্নে আসছি না। গোল্ড মেডেলিস্ট হওয়া সত্ত্বেও, অর্থনীতিবিদে এত একেবারে প্রফেসর হওয়া সত্ত্বেও, চায়নাতে গিয়ে ডিগ্রি ফিগ্রি নিয়ে এসেও 10 মাসে এই ছোট্ট একটা বাংলাদেশে দৃশ্যমান কিছু করতে পারেনি, সমস্ত পাওয়ার তার কাছে। কিন্তু তা সত্ত্বেও প্রফেসর ইউনুস জিন্দাবাদ কেন বলা হলো আমি বুঝতে পেলাম না। অথচ মুক্তিযুদ্ধ জিন্দাবাদ, বঙ্গবন্ধু ছেড়ে দিলাম, জয় বাংলা ছেড়ে দিলাম, মুক্তিযুদ্ধ জিন্দাবাদ, এখানে একটা রাষ্ট্রীয়বাদ যখন এসেছে, প্রফেসর ইউনুস জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, তাহলে মুক্তিযুদ্ধকে কেন আমরা ভুলে গেলাম? মুক্তিযুদ্ধের সেই সৈনিকগুলোকে কেন আমরা মনে করলাম না? যখন বাংলাদেশের সাথে সাথে প্রফেসর ইউনুসকে মনে করছি, তাহলে মুক্তিযোদ্ধাদের মনে করা হলো না কেন? দর্শক, এ প্রশ্নের উত্তর আপনাদেরকেই দিতে হবে। আমি ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি যা কিছু আপনাদের জন্য এনেছি খুব সুন্দর সহজ ভাষায় আপনাদের সকলের সামনে বোধগম্য করার মতো করে বিশ্লেষণ করে উপস্থাপন করতে পেরেছি। এখন বাদবাকি আপনাদের মতামত সব কিছুই কমেন্ট বক্সে রেখে যাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।